সারি সারি মাছ সাজানো আছে একবারে শেষ প্রান্ত পর্যন্ত। প্রিয় দর্শক, চলে এলাম আজকে মাওয়া ঘাটে, পদ্মা নদীর বিশেষ একটা ঘাট। এটা একটা বিখ্যাত ঘাট, বিশেষ করে পদ্মা নদীর নানা ধরনের মাছের জন্য, বিশেষ করে ইলিশ, পাঙ্গাস, নানা ধরনের মাছ এখানে পাওয়া যায়। প্রিয় দর্শক, তো চলুন দেখে আসি আজকে মাছের দরদাম। দেশের নানা প্রান্তে এখান থেকে মাছ যায়। প্রিয় দর্শক, আছি পদ্মার মাওয়া ঘাটে। এটা এই বাজারটা ভিতরের অংশে যাব, তারপর মাছের দরদাম দেখব। কাকা, রিঠা মাছটা কি আপনার?
হ্যাঁ, এটি 1500 টাকা কেজি, একদম তাজা, অরিজিনাল পদ্মা, 1500 টাকা কেজি।
কেমন দাম আশা করেন? একদম তাজা দেখা, পদ্মার কাকা না? এই মাছগুলো কখন ধরা? রিঠা মাছগুলো?
এগুলো সকালে ধরা,
রিঠা মাছ তো নদীর সেরা মাছ, অরিজিনাল পদ্মার রিঠা মাছ, সেরা মাছ।
অরিজিনাল পদ্মার রিঠা মাছ।
কাকা, এই বাচ্চাটা কেমন দাম?
বাচ্চা 1400 টাকা কেজি। কি ভাই?
1400 টাকা কেজি, তাও সুন্দর পদ্মা নদীর। আর এখানে সেই পাঙ্গাস 800 টাকা। একটু সস্তা লাগতেছে কাকা। পাঙ্গাস কত করে?
পাঙ্গাস 800 টাকা কেজি।
একটু সস্তা লাগতেছে কাকা।
সস্তা মাছ বেশি, নামায় মাছ বেশি, নামায় না মাছ বেশি, অনেক মাছ।
কোন এলাকার? পদ্মার কোন এলাকা থেকে ধরা?
এগুলি আপনার এই পদ্মারে ধরা, মানে নামার মাছটা একটু বেশি, আমাদের উপরের দিকে মাছ কম কম, এই কারণে।
প্রিয় দর্শক, এই পাঙ্গাসটা 800 টাকা করে কেজি যাচ্ছেন। প্রিয় দর্শক, ওজন প্রায় 10 কেজির কাছাকাছি হবে। আছি মাওয়া ঘাটে।
নদী নদী, হ্যাঁ, এটা নদীর, এটাও নদী। দুই পাতা
এটা সেরা সেরা মাছ।
এটাও নদীর, এটাও নদী, নদী নদী নদী।
রুইর কথা বলছি, রুই কি ঘেরের?
ব্যাকে 4500।
রুইটা কত, কয় কেজি হইব?
নদী নেই ভাই, পুরোটা 1500।
হ্যাঁ,
কথা নেই, 2 কেজির বেশি হবে, 2.5 কেজি।
আঙ্কেল ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ঢাকা থেকে আসছি।
কাকা, কেজি না ভাগা?
KG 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 550, 600, 650।
550 থেকে 600 ইলিশ মাছ, 550 থেকে 600 টাকা ইলিশ মাছ পদ্মা নদীর। কাকা, যেটা 600 টাকা কেজিতে কয়টা উঠে?
ওটা কেজিতে 5 উঠবো,
আচ্ছা আচ্ছা। আর এটা 6টা,
এটা 6টা উঠবো, এটা 500।
এটা 500 টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে আছে কাজলি মাছ, কাজলি মাছ বিক্রি করছে। প্রিয় দর্শক,
ওরম দাম করলে নিতে পারবেন নি কোন? হ্যাঁটা হারাই থাকবো।
কাজলি মাছ এক নাম্বার মাছ। কাকা, কাজলি কত দাম চাচ্ছেন?
কাজুরি এই কটা চাচ্ছে আপনার 1500 টাকা।
নদীর সেরা মাছ।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল নদীর মাছ, ঠিক আছে, এটা কোনো বোঝে না। আর এটা বছরে বছরে একবার এই শীতের ভিতরে পাওয়া যায়, আর পাওয়া যায় না।
এখানে আরেকটা মাছ দেখছি, কাইক্কা মাছ। এই মাছটা আমরা ভুলে গেছি, পাওয়া যায় না।
হ্যাঁ, এটা এখন নদীতে পাওয়া যায়, এটা পুরা নদীর, পুরা পিওর নদীর মাছ।
চাচ্ছেন কাকা?
ভাগা 600 টাকা।
600 টাকা ভাগা কাইক্কা মাছ, তাও দাম বেশি, কিন্তু মাছ যেহেতু পাওয়া যায় না এই জন্য কাইক্কা মাছ। প্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে আকর্ষণীয় মাছ হচ্ছে কাজলি মাছগুলো। আবার সেই ইলিশ মাছ চলে আসছে এখানে। হ্যাঁ প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ, বিশেষ করে সামনে দেখছি বেশ বড় বড় চিতল মাছ। এখানে নানা প্রান্ত থেকে লোক এসে থাকেন, বিশেষ করে ঢাকা নারায়ণগঞ্জ থেকে প্রচুর লোক আসে প্রতিদিন সকালে মাছ কেনার জন্য। 900 টাকা চাচ্ছি। প্রিয় দর্শক, এখানে কিছু ছোট মাছ দেখছি। এখানে আছে ছোট বাচা আছে, তারপর ইলিশ আছে, তারপর বিশেষ করে কিছু মাছ আছে কাজরি মাছ। পদ্মার কাজরি মাছ অত্যন্ত সুস্বাদু। প্রিয় দর্শক, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন মোটামুটি বেশ ভালো সাইজের এই কাজলি মাছ। এগুলো খেতে অত্যন্ত সুস্বাদু, পদ্মা নদীর কাজলি মাছ। এগুলো বিক্রি হচ্ছে 1500 টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে যে বাঁচা মাছ দেখছেন, এগুলো বিশেষ করে বিক্রি হয় 600 থেকে 700 টাকা কেজি, 600 থেকে 700 টাকা কেজির ভিতর। প্রিয় দর্শক, সবগুলো মাছই অত্যন্ত এখানে সবগুলো মাছই তাজা, এগুলো বোরাতে ধরা হয়েছে প্রিয় দর্শক। এবং এই মাছের যথেষ্ট চাহিদা আছে, বিশেষ করে পদ্মা নদীর ছোট মাছ। এখানে দেখছি একটা বাগারি মাছ। প্রিয় দর্শক, বাগারি মাছ বলা হয় সাধারণত বাঘের মতো ছাপ, দোড়া কাটা ছাপের জন্য। আর এখানে দেখা যাচ্ছে একটা আড়ি মাছ সাজিয়ে রাখছে বিক্রির জন্য। এখানে আছে একটা বিশেষ করে বোয়াল মাছ। প্রিয় দর্শক, এটাও পদ্মা নদীর। আসলে এই বাজারটা খুব সকালে জমে থাকে, সকাল 5টা থেকে মূলত বেচা কিনা শুরু হয়ে যায়। এখানে সাধারণত ঢাকা, নারায়ণগঞ্জের আশেপাশের লোক থেকে প্রচুর লোক এসে থাকে, যারা মাছ কিনতে পছন্দ করেন বা নদীর সুস্বাদু তাজা মাছ চান। ওনারা মূলত এই ভোজন রসিকরা এখানে এসে থাকেন। দেখছেন কত বড় ইলিশ মাছ। প্রিয় দর্শক, এখানে দেখছেন একটা চিতল মাছ, ওজন প্রায় 6 থেকে 7 কেজির মতো। এখানে আছে একটা রুই মাছ দেখা যাচ্ছে। এখানে আরেকটা চিতল মাছ দেখছি প্রিয় দর্শক। এখানে আছে একটা বড় ধরনের বোয়াল প্রিয় দর্শক। এখানে আছে বিশাল সাইজের একটা পাঙ্গাস মাছ, প্রায় 16 কেজির মতো ওজন প্রিয় দর্শক। এখানেও একটা পাঙ্গাস মাছ আছে। এই পাঙ্গাস মাছটা সবচেয়ে বড়। কাকা, এটার ওজন কেমন হবে?
এটার ওজন আছে প্রায় 10 কেজি, আর এটা ওজন আছে প্রায় 6 কেজি 7 কেজির মতন, 6 কেজির মতন আছে।
10 কেজির মতো ওজন। কাকা, এটা
এটা 10 কেজি প্লাস হইব।
কাকা, আজকে বাজারের দামটা কেমন?
আজকে বাজারের দাম রাকিব ভাই।
রাকিব ভাই, এর দামটা আজকে সর্বশেষ কত গেল পাঙ্গাসের দাম?
কি আর পাঙ্গাসের পাঙ্গাস তো এক পদের না, কয়েক কোয়ালিটি আছে বুঝছেন।
এই যেমন এইটার দামটা কেমন?
এটা কেজি 1200 টাকা বেচতেছি আমরা।
1200 টাকা। রাকিব ভাই, বোয়ালটার দাম কেমন হতে পারে?
এই যে বোয়ালটা 1300-1400 টাকা কেজি বিক্রি করতেছি।
আর এই ছোটটার কেমন ওজন?
এটা 1000 টাকা কেজি। এটা আছে আপনার 6 কেজি।
এটা 6 কেজি, কিন্তু এইটা তো আরো বড়,
হয়, এটা আরো বড়। এটা সেম দাম, ওইটা সেম দাম 1200 করে।
1200 টাকা কেজি। এটার ওজন 10 কেজির মতো না?
না, এটা আপনার 13 কেজির মতো হইব।
13 কেজির মতো ওজন, বিশাল পাঙ্গাস। আর এখানে একটা বাগারি মাছ দেখছি, এটা কেমন দাম?
বাগায়, নদীর বাগায়, পদ্মা। এটা 1100-1200 টাকা বিক্রি করি।
প্রিয় দর্শক, আপনার নামটা যেন কি বললেন? হ্যাঁ, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রাকিব।
প্রিয় দর্শক, এখানে এগুলো সব জাকির ভাইয়ের মাছ, এখানে উনি আছেন। আপনার ইচ্ছা করলে ওনার কাছে চলে আসতে পারেন। আপনার কাছে মোটামুটি বড় ধরনের মাছ সবসময় পাওয়া যায়
সব নদীর রুই, কাতল, পাঙ্গাস, বোয়াল সব পাওয়া যায় মাওয়াঘাটে।
এই মাওয়াঘাটে, এবং সব মাছই পদ্মার
পদ্মা ছাড়া মাছ আমরা বিক্রি করি না।
বিক্রি করেন। আপনার দর্শক, জাকির ভাই, আপনার ওনার সাথে এখানে এসে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, ঠিক আছে।
বিশ্বাস করলে নেক, না করলে না নেক, নন্দরা আমার সম্বন্ধে ভাই বাটপারি করে বাপ মার একটা হারাম পয়সা কামাই করে নিয়ে খাওয়াই, এই ব্যবসা তো হিগি নেই গা।
কি সমস্যা এখানে?
না, অনেকে বলতেছে যে এত দাম বা এটা কিনা ওইটা, আমার ডালা থেকে কোনো বাটপারি নেই গা। বাটপারি কইরা বাপ মার একটা টাকা হারাম পয়সা কামাই করে খাওয়াই না,
মানে ওইখানে আপনি যা মাছ নিচ্ছেন,
তার থেকে 100 টাকা লাভ রাখবো। ব্যবসার মূল লক্ষ্য হলো সততা, সততাটা ঠিক রাখলে সারা জীবন ব্যবসা করতে পারবো।
অর্থাৎ ওই 100 টাকা বেশিতে উনি মাছগুলো ক্রেতাকে দিয়ে দিবেন। এখানে কাস্টমার আসছেন, উনি মাছ দেখতেছেন এগুলো নেওয়ার জন্য। এখানে যে জেলে ডাক দিয়েছেন তার থেকে 100 টাকা দিলে ওনাকে কাস্টমারকে মাছ দিয়ে দিবেন। কাকা, এটা কত কিনা?
এটা 2600 কিনা স্যার, 2700 টাকা হলে দিয়ে দেবে, 100 টাকা লাভ, 100 টাকা লাভ।
মানে কত হলে দিবেন এটা? 100 টাকা লাভ হলে কাস্টমার দিয়ে দিবেন।
হ্যাঁ,
ওই 100 টাকা লাভ হলে উনি কাস্টমারকে দিয়ে দিবেন। এইটা 2600 টাকা কেনা। কয়টা মাছ আছে?
এটা হলো আপনার মাছ আছে।
8টা মাছ। হ্যাঁ, 8টা মাছ 2600, 2700 দিয়ে দিবেন না? আচ্ছা, ঠিক আছে।